চলো বন্ধুরা, আজকে আজকে রেস হবে সুপার স্প্লেন্ডার সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার কাছে ডিউক টু ফিফটি নেই, তো এটাও একটা লং রাইড আজ শুরু হলো। তো চলো দেখতে থাকো। তো সুপার স্প্লেন্ডারে কতটা তুলতে পারি গেস করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে এটা বলতে পারো লং রাইড বললেই চলে। তো আমার সুপার স্প্লেন্ডার দিয়ে অনেক দিন রাইড করা হয় না, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করি সুপার স্প্লেন্ডারের রাইড ভিডিও। তো দেখতে থাকো কতটা তুলতে পারি। মেন বন্ধুরা, আজ ঘুরতে যাচ্ছি, আজকে দোলের দিন, সবাই দোল খেলো, আনন্দ করো। ভালোভাবে আজ দোল খেলো, সবাই আনন্দ ফুর্তি করো, এটাই চাইবো। আর জানি না যে সুপার স্প্লেন্ডারের সঙ্গে কিরম রাইড ভিডিও শ্যুট হচ্ছে, তো চেষ্টা করব। এরপরেও তোমাদের রাইড ভিডিও আসবে ডিউক টু ফিফটির, লং ভিডিও কিছুদিনের ভিতরে আপলোড হবে। তো সবাই যেও, ভিজিট করো, ভিডিওটা দেখে এসো। তোমাদের জন্য প্রতিনিয়ত আমি ভিডিও বানিয়ে যাই।
বন্ধুরা, আজকে দোলের দিন একদম রাস্তা ফাঁকা, তোমাদের কি বলবো, এত ফাঁকা কোনোদিন দেখিনি। চলো ভাগানো যাক। দেখো বন্ধুরা, ডিউক টু ফিফটি দিয়ে রাইড করার পরে, হ্যাঁ সুপার স্প্লেন্ডার থেকেও অবশ্যই তোমরা রাইড করতে পারো। তোমাদের কাছে যেই বাইক থাকুক না কেন, তোমরা যদি ভিডিও বানাতে চাও তো অবশ্যই তুমি আগ্রহ, মনে আগ্রহ থাকলে সব কিছু সম্ভব হয়। তো তোমাদের যদি ভিডিও বানানোর, রাইড ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছে থাকে তো ভিডিও তৈরি করতে পারো। দেখো অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, শুরুটা তোমাকে অনেক ধৈর্য নিয়ে করতে হবে বন্ধুরা। আমিও অনেক ধৈর্য করে আজ ইউটিউবে ভিডিও আপলোড দিই প্রতিনিয়ত তোমাদের জন্য। আমার ফেসবুকেও একটা পেজ আছে, সেখানেও সবাই ভিজিট করতে পারো, রাহুল মণ্ডল। তো ওখানেও আমার সাড়ে পাঁচ হাজার সদস্য আছে, একটা বলতে পারো পরিবার, ওখানেও আমার একটা পরিবার আছে। কিন্তু যেহেতু আমি ওখানে ভিডিও আপলোড দিই না, আগে আমার পেজটাকে না আমি নিজেই নষ্ট করলাম নাকি আমি নিজেও জানি না। তো ওই জন্য আমি আমার যত রিলস ভিডিও ছিল আমি সব ভিডিওগুলোই সব ডিলিট করে দিয়েছি। তো ওই জন্য আমি আর ফেসবুক পেজে কোনো ভিডিও আপলোড দিতে পারি না।
আমি একটাই এখন প্ল্যাটফর্মে কাজ করি, সেটা হচ্ছে ইউটিউব ভিডিও বানাই, রাইড ভিডিও, ওখানেই ভিডিও আপলোড দিই। তো তোমরা যদি ঠিকঠাক সাপোর্ট করো এবং ভালোবাসা দাও, তাহলে আমি চেষ্টা করব ইউটিউবেও ভিডিও দেবো এবং ফেসবুক পেজেও আমি ভিডিও আপলোড দেবো, তোমরা যদি ঠিকঠাক সাপোর্ট করো বন্ধুরা। তো বন্ধুরা, আমার ইউটিউবে খুব একটা প্রবলেম চলছিল, যেহেতু আমি কিছুদিন ভিডিও আপলোড দিতে পারিনি ওখানে, তো ওই জন্য আমার রিচটা বন্ধুরা এতটাই কমে গেছিলো যে তোমাদের কি বলবো, ভিডিও আপলোড দিলে ভিউজ ঠিকভাবে হচ্ছিল না, আর ভিডিওটা টানতে না খুব অসুবিধা হচ্ছিল। তো সবাই যাও গিয়ে ভিজিট করে দেখো। তো শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে চলে এসছে, তো ওটাকেও আপলোড দেওয়া হয়েছে। তো সবথেকে বন্ধুরা তোমরা ভালোবাসা দাও আমাকে শর্ট ভিডিওতে। এটুকুই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। বন্ধুরা, আমি যেটুকু ভিডিও তৈরি করি, ভিডিও আমি কোনো কাট করি না, যেটুকু রিয়েল তৈরি করতে পারি, ভুল হলেও আমি কোনো সময় কাট করি না ভিডিও, যেটা রিয়েল হয় সেইটাকেই আপলোড দিই। তো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো।